আসসালামু আলাইকুম, আমি Sujan Islam Jibon। আজকে চলে আসছি ভাটবাউর। এখানে একটা সুন্দর গরুর হাট হয়েছে। এই হাটে গরু কেনার জন্য আগে দেখবো, দেখে দামাদামি করব, তারপরে কিনবো যদি বনে বোনা হয়। আর যদি না হয় তোরা আমাদের হাট আছে, গ্রামে আছে, এই তিনটা জায়গার মধ্যে একটা হয়ে যাবে। তো দেখা যাক আমি আজকে কোন গরু কোথা থেকে কিনতে পারি। সবাই দোয়া রাখবেন যেন তাড়াতাড়ি হয়ে যায়। তো চলুন গরুর হাটে যাই।
ভাই দৃষ্টি আকর্ষণ করতেছি।
আছে সব ধরনের গরু আছে। 70, 1,70,000। হ্যাঁ, কোনটা মাঝখানেরটা? তা তো ওটা তো মনে হয় তাহলে 2.5 লাখ চাই হয়েছে নাকি? কেন ওটা দাদু কত চায়?
না, এটা সব পুরো দেশ চাইব চাইব চাইব।
হাটে আজকে কি চলে আসলো কিনতেন তো গরু কেনার উদ্দেশ্যে
ইনশাআল্লাহ।
দেখা যাক মানিকগঞ্জে আমরা এখান থেকে গরু কতটুকু চয়েস করতে পারি। এর এটা গরু 1,15,000 টাকা আমরা দাম করি একদম। এর গরু বলছেন না, এটা হচ্ছে এক সাইজ ছোট। 1,15,000 কেনা হয়েছিল। ধরো মহিন ভাই টাকাও নিয়ে আসছে, ভিডিও করে রাখো, জানি হারা গেল আবার খুঁজা পাই। হ্যাঁ,
এটা না হাজার
ওই জন্য খেয়াল নাই। দিল গরু কি কিনবো টাকা দিলে আর কি।
হাতে আগে ক্রেতা যারা হুন্ডা রাখতেছেন, কে ফার্স্ট নিয়েছেন তাই আমাদের
ধন্যবাদ। অনেক হুন্ডা আসছে
ঘুরে থাকার জন্য এবং ঘুরার জন্য।
এইটা এই হাটের ভিতরে সবচেয়ে বড় গরু কত চাইতেছে কে যা ওই তো ওনার গরু।
এই জন্য আপনি 1 ঘন্টা ফিল করছেন। আমি 10টার আগে রেডি হয়ে রয়েছি। আমি লেট করে দিয়ে আগেই না রেডি তো হয়েছি, কারণ
হলো যে জীবন ভাই তো ফোন ধরে না।
দামাদামি শুরু করা লাগবো রোদ্রের ভিতরে। সেটার কাছেই কেনা।
না।
আর কত কত হলো?
না।
কত চান? 75, 175, সব 75। হ্যাঁ, আরো আছেন আপনার না একটাই?
এই 500
ও মেলা রে। আরে আর তা তো আপনার কেনা।
হ্যাঁ, ময়লা কিনা।
গরু হইলো আপনার যেটা খাটবে কালিতে, ওটা আপনি 1 লাখ কন, 1 লাখ 10 কন, দামাদামি করতে করতে উঠেন। আর যেটা না খাটবো ওইটা নিয়ে জানাজানি করলে আপনি হাটে মজা পাবেন না, তাই না ভাই? আপনি যা নিবেন তার চেয়ে 20,000 কম, কারণ কিন্তু কইতে হইব।
অনেকগুলি গরু এসেছে, সে গরুগুলির দামও মোটামুটি রিজনেবল প্রাইসের মধ্যে তারা চেয়েছে। অনেক ভালো লাগলো। অনেকটা সময় যদিও গরম, প্রচণ্ড গরমে ঘেমে গিয়েছি, তারপরেও ভালো লাগতেছে, এনজয় করতেছি বিষয়টা।
আশেপাশে তো রোদ দেখি না, এত গরম।
ঘেমে গেছি। আসলে সুলাইমান ভাইয়ের ব্যাপারটা হচ্ছে কি, দাম চাইলে আর সে বলতে সাহস পায় না, কি যে বলবে কনফিউজ হয়ে যায়। গরু কিনতে গেলে তার নির্দিষ্ট বলতে হইব।
গ্রাম থেকে গরু কেনা খুব ভালো, আর পরিশ্রম হয় না, অনেক আনন্দ পাওয়া যায়। গ্রামে ঘুরে ঘুরে গরু কেনা লাগে।